চল গাঙ্গে যাই মাছ ধরতে।
না রে, ভাল লাগতেছে না।
কেন, কি হয়েছে?
আজকে একজন আমার নামে উঠছিল, তারপর থেকেই আমার কিরম যেন লাগতেছে, আমার কিছু ভাল লাগতেছে না। মনে হইতাছে তার ছোঁয়া এখন আমার নৌকার পাটাতনে লেগে রইছে, আমার চারপাশে তার গন্ধ ভাইসা বেড়াইতেছে।
কি রাতন না হয়ে উঠছিল?
নাম তো জিজ্ঞাসা করি নাই, তো আমার কাছে মনে হয় তার লগে আমার আবার দেখা হইব। তার চোখ দুইটা যেন বিলের নয়া পানির মতো টলটলা, সে যেন আমার জোয়ারের টানের মতো ভাসায় নিয়ে গেল। কই নিয়ে গেল আমি কইতে পারি না।
দোস্ত, তুমি প্রেমে পড়ছো?
তা তো জানি না পড়ছি কিনা, তাই আমার কাছে মনে হয় তার জন্য আমি সবকিছু করতে পারি।